তো আমার কাছে এক দাদা এসছেন সকালবেলায়, তো বেশ কিছু কয়েন এবং নোট নিয়ে এসছে। তো কয়েনগুলো আমি চেক করে দেখলাম, তার মধ্যে যেগুলো কাজের আর যেগুলো কাজের না, আপনারা দেখতে থাকুন কোনগুলো কাজের, কারণ আপনারা যারা আসবেন তারা কিন্তু ওনার মতনই হয়তো ভুল করতে পারেন। তো কোনগুলো নিয়ে আসবেন আর কোনগুলো নিয়ে আসবেন না সেগুলো আগে আপনারা জেনে নিন যে এই কয়েনগুলো চলে কি চলে না। যার কারণে অনেক বন্ধুরা আসছেই, যারা ম্যাক্সিমাম কিন্তু কমন কয়েন নিয়ে চলে আসছে। তো কমন কয়েন বিক্রি হয় না, বেকার আপনারা আসবেন আর টাকা খরচা করে সময় নষ্ট করে তারপর কিন্তু আপনাদের কয়েন বা নোট কোনোটাই বিক্রি হবে না। তো আশা করি আপনারা দেখুন কোন কয়েনটি চলে এবং কোন কয়েনটি চলে না। তো তার মধ্যে দেখুন দাদা এসছে, দাদাকে দাদা একটু সামনে দিয়ে তাকান।
বলুন।
হ্যাঁ বলুন, আপনার নাম বলুন।
আমার নাম বিভাস মণ্ডল।
বিভাস মণ্ডল, তাই তো?
হ্যাঁ, বারুইপুর থেকে আসছি।
বারুইপুর থেকে আসছেন।
দাদার এখানে এসে তো ভালো লাগছে আমার।
আর কিছু শিখতে পারছেন কি?
হ্যাঁ, অনেক কিছু জিনিস আমাকে শেখালেন।
এবার শেখানোর ব্যাপার তো আপনি যতটা নিতে পারবেন ততটাই ব্যাপার। আমরা তো বলে দেবো কোন কয়েন চলবে না, কোন কয়েন চলবে, কোনটা রেয়ার কোনটা স্কেয়ার এবং কেমন কেমন দাম, সবই আমি আপনাদেরকে বলে দেবো। তো এই কয়েনগুলো দাদা নিয়ে এসছে, দাদা তো এখানে কয়েন বিক্রি হয় বলেই তো এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি হবে, যদিও এটা কটা দামি হবে আমি তো বলে দিলাম, মোটামুটি বলে দিয়েছি। তো অবশ্যই সঙ্গে সঙ্গে টাকা পয়সা পেয়ে যাবেন, কোনো ভয়।
না, যার ইয়ার হবে তাকে সঙ্গে সঙ্গে নেবে, কিন্তু আমরা সব জিনিস তো আর বুঝি না, ওই জন্য দাদাদের কাছে আসি যে তথ্য নেওয়ার জন্য।
হ্যাঁ, এখন এলেন, এটা দেখে গেলেন, এবার পরবর্তীকালে যদি দেখে দিলাম যে দাদা এইগুলো নিয়ে আসবেন, এইগুলো কাজের হবে। তো নর্মাল নোট নিয়ে এসছেন, কিছু দেখবো, আর নোটগুলো চেক করা হয়নি, তো চেক করে আমি আপনাদেরকে বলবো কোন কোন নোটগুলো কি রেয়ার আছে। তো কয়েনগুলো যেগুলো নিয়ে এসে তার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কয়েন নোটগুলো যেগুলো নিয়ে এসেছেন উনি। তো প্রথমেই দেখাবো যেগুলো স্টিলের কয়েনগুলো। দেখুন এই যে স্টিলের কয়েন যেগুলো নিয়ে এসছে, হ্যাঁ, তো স্টিলের কয়েনের মধ্যে এইগুলি স্টিলের কয়েন নিয়ে এসছে দেখুন। তো স্টিলের কয়েন, এই যে ক্রস কয়েন, দু টাকার ক্রস কয়েন আপনারা নিয়ে আসবেন না। প্রথম কথা, দু টাকার ক্রস কয়েন নিয়ে আসবেন না। এই দু টাকার এই যে ফ্লাওয়ার ডিজাইন কয়েন, এগুলো তো বিক্রি হয় না। দু টাকার কয়েনের মধ্যে এয়ারফোর্স কয়েন যেটা আছে, এয়ারফোর্স কয়েন যদি আপনারা পান তাহলে বিক্রি হবে। আর দেখবেন এই লেখাটা যদি ব্যাক, এই যে সোজা লেখা আছে, দেখুন ভারত ইন্ডিয়া সোজা লেখা আছে, এটা গোল করে যদি লেখা হয় সেই কয়েনটা কিন্তু দামি কয়েন, এটা ভালো টাকা বিক্রি হয়। হ্যাঁ, তো আপনারা ওই ধরনের কয়েন নিয়ে দেখবেন, চেক করবেন আপনার হাতে ওই পড়ছে কি না। তো ওই ধরনের কয়েন আনলে তবে বিক্রি হবে। এক টাকার কয়েনের মধ্যে একটা ক্রস কয়েন আমি এখানে রাখলাম, এক টাকার ক্রস কয়েন। তো এক টাকার ক্রস কয়েন আপনারা কিন্তু দু হাজার চার সালের লাগবে, পাঁচ সালের কিন্তু কাজের না। দু হাজার চার সালের যদি এক টাকার কয়েন নিয়ে আসেন কিন্তু কাজে লাগবে দু হাজার চার সালের। তো এখানে চার সালের কয়েনটা কোথায় রাখলাম?
যাই হোক, দু হাজার চার সালের এক টাকার ক্রস কয়েন, হ্যাঁ, তো এক টাকার ক্রস কয়েন দু হাজার চার সালে হলে আপনারা নিয়ে আসবেন। ওই কয়েনটি কিন্তু দামে বিক্রি হয়, নর্মাল কন্ডিশানে কিন্তু সাত আটশো টাকা দামে বিক্রি হয়ে যায়, ঠিক আছে। আর আজাদিকে অমৃত মহোৎসবের এই যে কয়েনটি দেখাচ্ছি, এই যে কয়েনটি দু হাজার একুশ সালের হলে এই কয়েনটি কিন্তু ইউএনসি কন্ডিশানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দাম হয়। হুম, তো আপনারা নিয়ে আসবেন, যদি ইউএনসি এরকম কন্ডিশান তাহলে তাহলেই বিক্রি করতে পারবেন, নর্মাল কন্ডিশানে কিন্তু বিক্রি হবে না। আর এক টাকার কয়েনে দেখুন, এক টাকা যেটা দেখছেন, এক টাকার এই যে কয়েনটি আমার ভিডিওতে বলা আছে, এক টাকার এই যে আজাদি কি অমৃত মহোৎসব এ কে এম সিরিজের কয়েনটি দু হাজার একুশ সালের যদি হয় তাহলে কিন্তু বিশাল টাকা মূল্য। আপনারা দেখবেন আমাদের কাছে যদি থাকে দু হাজার একুশ সালের যদি হয় কিন্তু লাখ টাকার উপরে দাম আছে, এটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে। এরপরে দাদা নিয়ে এসছেন কতগুলি, এই দেখুন এক টাকার ডাব্বু কয়েন যেটা বলেন, মানে আট গ্রামের বড় সাইজের কয়েনগুলি। এই কয়েনগুলির মধ্যে উনিশশো সত্তর সাল সবচেয়ে রেয়ার কয়েন। উনিশশো সত্তর সালে যদি আপনারা আপনাদের কাছে থাকে দেখবেন, উনিশশো সত্তর সালের সত্তর সালের কয়েন যদি হয় তাহলে কিন্তু বিশাল দামে বিক্রি করতে পারেন, বিশাল দামে, ভালো দামে বিক্রি হয়, মিনিমাম দশ হাজার টাকা দামে বিক্রি হবে। আর এই কয়েনের মধ্যে মিউল কয়েন আটাত্তর সালের এবং উনআশি সালের দুটো মিউল কয়েন আমরা ভিডিওতে বলেছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো এই কয়েন নর্মাল কয়েন যে দাদা যেগুলো নিয়ে এসেছে নর্মাল কয়েন, এবং এক টাকার কয়েনের মধ্যে এই যে এক টাকার কয়েন দাদা নিয়ে এসেছেন, তো এই এক টাকার কয়েনের মধ্যে আমি অনেক ভিডিওতে বলেছি, তবুও একবার বলে দিই যে এক টাকার কয়েনের মধ্যে ছ গ্রাম ওয়েট, যেটি কপার নিকেল কয়েন, এই কয়েনের মধ্যে আপনার উনিশশো বিরাশি সালের বোম্বে মিন্ট, তিরাশি সালের হায়দ্রাবাদ মিন্ট, এইট্টি সিক্সের হায়দ্রাবাদ মিন্ট, এইট্টি এইটের নয়ডা মিন্ট, আর একানব্বই উনিশশো একানব্বই নয়ডা মিন্ট। এটা খুব রেয়ার কয়েন। এগুলো এই কয়েনগুলো আপনাদের অনায়াসে বিক্রি করতে পারবেন এই কয়েন এই কয়েনের মধ্যে। এছাড়া যে কয়েনগুলো আসে সেগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, তার মধ্যে দু একটা নয়ডা মিন্ট বা হায়দ্রাবাদ মিন্ট আছে, সেটা অল্প দামে কুড়ি তিরিশ টাকায় বিক্রি হয়, ম্যাক্সিমাম কয়েন কিন্তু বিক্রি হয় না। আর এইট্টি ফাইভের এইচ মিন্ট মার্কা বা কলকাতা মিন্টের যে কয়েনগুলো নিয়ে আসবেন, এটা কিন্তু এইচ মিন্টের আমরা যা ইউটিউবে দেখাই বা ফেসবুকে দেখাচ্ছে যে নাইনটি এইট্টি ফাইভের এইচ মিন্ট মার্ক কিন্তু চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দাম, কিন্তু এই কন্ডিশানে নাই, এই কয়েনও না। এই মেটালটা হবে কপার মেটাল, এটা আছে কপার নিকেল, কপার মানে তামার কয়েন, তামার কয়েন যদি এইচ মিন্ট মার্কের হয় নাইনটি এইট্টি ফাইভের তাহলে কিন্তু বিশাল দামে বিক্রি হয়। তো ভুল থেকে ধারণা থেকে আপনারা দূরে থাকুন। হ্যাঁ, দাদা একটি কয়েন নিয়ে এসছে, এই দেখুন সেন্ট তিরুপল্লর যে কয়েনটি, এটা Noida mint rare, Noida mint যদি থাকতো তাহলে কিন্তু এই কন্ডিশানে উনি একশো টাকা দাম পেতেন। এটা বোম্বে মিন্ট, বোম্বে মিন্টের এন স্কোয়ার কয়েন, কিন্তু এই কন্ডিশানে কোনো দাম নেই। আর তাছাড়া এই কয়েনটি দাদা যে কয়েনটি যার কাছ থেকে কালেকশান করেছেন, উনি বলছেন আমি আমার কাছে অন্যজনের কাছ থেকে কালেকশান করেছি। তো এই কয়েনগুলি সবকটাই কিন্তু পালিশিং করা, পালিশিং কয়েন কিন্তু আমরা বারবার করে বলি, প্রতি ভিডিওতেই বলি যে আপনারা কয়েন কিন্তু আরে কতগুলি কয়েন আপনাদের দেখাবো। তো এই কয়েনগুলিও দাদা নিয়ে এসছেন, এই যে একটি ত্রিপল্লর কয়েন, এই যে এক টাকার কয়েন দেখছেন, এটা স্কোয়ার কয়েন, এগুলি এই যে সর্দার ভাই প্যাটেল, এই সর্দার ভাই প্যাটেলের নয়ডা মিন্ট কিন্তু রেয়ার। আপনার নর্মাল ক্যালকাটা মিন্ট প্রচুর দেখা যায়, ক্যালকাটা মিন্ট মানে হামেশাই যে লোক নিয়ে আসে খুবই দেখা যায়। যেমন অরবিন্দের কয়েন, এগুলো তো কিন্তু দাম নেই, ভালো দাম নেই। এই যে একটি কয়েন, ফুড অ্যান্ড নিউট্রিশন যে কয়েনটা নিয়ে এসেছেন, এটা কিন্তু দাম কিছু নেই। এগুলো আপনার, তাছাড়া এগুলোকে পালিশ করানো হয়েছে, সব পালিশ করানো হয়েছে। বর্তমানে এই কয়েনগুলো কোনো মূল্য নেই। এনসি কন্ডিশান হলে তাহলেই কিছু দাম পাবেন, না তো দাম পাবেন না। এর মধ্যে যেটি কয়েন দুটো সম্বন্ধে আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে এই একটি কয়েন নেতাজি, দেখছেন নেতাজি ছিয়ানব্বই, যদি এটা সাতানব্বই কয়েন আছে, তো ছিয়ানব্বইয়ের কয়েন যদি আপনারা পান তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। মিনিমাম পাঁচ হাজার থেকে শুরু হয়, আপ টু আঠেরো হাজার কুড়ি হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় নেতাজির কয়েন, কন্ডিশান অনুযায়ী। আপনি যেরকম কন্ডিশান নিয়ে আসবেন সেরকম অনুযায়ী দাম পাবেন। নেতাজি ছিয়ানব্বই আপনাদের কাছে থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া লাস্টে নাম্বার রয়েছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আরেকটি জওহরলাল নেহরুর যে কয়েনটি রেয়ার কয়েন, জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েন কিন্তু কমন কয়েন, আপনি আগের ভিডিও আমি দিয়েছি, তারা দেখে নেবেন। জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীর যে কয়েনের যে পাঁচ টাকার ছবি তার দিয়েছি ছবি, তাতে বলেছি কত টাকা দাম। তো এই জওহরলাল নেহরুর মধ্যে একটি রেয়ার কয়েন যেটি পঞ্চাশ পয়সা কমন দাম, কিন্তু এটা এক টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এক টাকার কয়েন। এই কয়েনের মধ্যে যদি নয়ডা মিন্ট হয়, নয়ডা মিন্ট কীভাবে হয় আমার সামনের ভিডিওটা যেটা চলছে সেই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন নয়ডা মিন্ট কীভাবে চিনবেন। কারণ ম্যাক্সিমাম কয়েনের মধ্যে কিন্তু নয়ডা মিন্টের আবছা দাগ থাকে এবং নয়ডা মিন্ট কীভাবে চিনতে হয় সেটা কিন্তু ভিডিওর মধ্যে আমরা দেখতে পাবেন। রিসেন্ট যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এরপরে যেগুলো নিয়ে এসছেন দাদা, কপারে কিছু কয়েন নিয়ে এসছেন, কপারের কয়েন, কপারের কয়েন অনেক কয়েন দাদা কয়েন তো অনেক নিয়ে এসছেন, কিন্তু কতটা কার্যকারী হবে সেটা বলতে পারছি না। তো কপারের কয়েন এইগুলো নিয়ে এসছেন, দেখুন কপারের কয়েন। তো একটা একটা করে বলি। তো কপারের কয়েন এই যে দেখছেন ঘোড়া মার্কা যে কয়েনটি, উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ মিন্ট যদি স্প্লিট ডট স্প্লিট ডট থাকে তাহলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। তিপ্পান্ন সালে উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ মিন্ট, মানে হায়দ্রাবাদ মিন্ট আগে যখন কিন্তু বরফিকে মাঝখান থেকে চিড়ে দিলে যেরকম অবস্থা হতো সেই রকম যদি কন্ডিশন থাকে তাহলে আপনারা সাল দেখেই ফোন করতে পারবেন, দাদা আমার কাছে তিপ্পান্ন সাল আছে। না, সাল হলে হবে না। আরেকটি কয়েন যেটা দেখাবো, এই দেখুন কয়েনটা পুরো আবছা হয়ে গেছে। তো এটা one by two paise coin, one by two paise. এই সালের মধ্যে এই কয়েনের মধ্যে যদি উনিশশো আটত্রিশ সালে যদি আমরা কয়েন না আসেন, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনারা বিক্রি করতে পারেন মিনিমাম। তো উনিশশো এই আটত্রিশের ওয়ান বাই টু এর উনিশশো আটত্রিশ সালে ওয়ান বাই টু উনিশশো আটত্রিশ সালে এই কয়েনটা আপনারা কালেকশান করবেন। আর এই যে দেখছেন এই যে হাফ পাইস যে কয়েনটা, হাফ আনা যেটা কয়েনটি, এই যে হাফ আনা কয়েনটি, এই হাফ আনা কয়েনটি কিন্তু ভ্যালু নেই। এই কয়েনগুলো এইরকম কন্ডিশানে কোনো কয়েন বিক্রি হয় না। তো এই কয়েনের মধ্যে একটি কয়েন হয় যায় যদি পরিষ্কার হয়, উনিশশো সাতান্ন সালের কয়েন বিদেশ থেকে ছাপানো, সেই কয়েনটি যদি আপনারা পান তাহলে কিন্তু কিছু দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কয়েন দাদা নিয়ে এসেছে, দেখুন এই একটি কয়েন উনিশশো বিয়াল্লিশ সালে ওয়ান কোয়ার্টার আনা। আমি এর আগে অনেকবার বলেছি ভিডিওতে, তাও এইবার জানালাম আবার যে ওয়ান কোয়ার্টার আনার মধ্যে যদি উনিশশো একচল্লিশ সালে আর ওয়ান যেটা লেখা আছে, ওয়ান লেখা যেটা রয়েছে, ওয়ান লেখার ওপরে যদি মাথায় ডট থাকে, সেই কয়েনটি কিন্তু বোম্বে মিন্টের কয়েন, সেটা বিয়া কোনো দামে বিক্রি করতে পারবেন। ও দাদা তো অ্যালুমিনিয়ামের কয়েন নিয়েছে, দেখুন অ্যালুমিনিয়ামের এই ধরনের কয়েন কোনোটাই বিক্রি হবে না দাদা। অ্যালুমিনিয়ামের এই ধরনের অ্যালুমিনিয়ামের কয়েন বিক্রি হবে, কিন্তু সে রেয়ার কয়েন যেগুলো আছে আমার রিসেন্ট ভিডিও দেওয়া রয়েছে তার মধ্যেও পাবেন যে কোন কয়েন বিক্রি হয়, কোন সালের বিক্রি হয়, খারাপ কন্ডিশনেও বিক্রি হবে, কিন্তু এই যে কন্ডিশান, এই রকম কন্ডিশানে কিন্তু কোনো কয়েনই আপনার বিক্রি হবে না। এটা ভালো করে আপনারা জেনে নিন, অ্যালুমিনিয়ামের কয়েন কোনো বিক্রিই হবে না এগুলো। তারপর এর আগে হ্যাঁ তো অ্যালুমিনিয়ামের আরেকটা কয়েন সম্বন্ধে আলোচনা করি।
ওখানে অ্যালুমিনিয়ামের রয়েছে।
তো এই দেখুন, এই একটি পাতলা পাতলা একদম দেখুন থিকনেস, দেখুন পাতলা থিকনেস। এইটি দেখুন উনিশশো আশি সালে, উনআশি সালের, উননব্বই সালের কয়েন দেখছেন। তো এই কয়েনের মধ্যে এইট্টি ফোর উনিশশো চুরাশি সালের কয়েন, আর দেখবেন তলায় অশোক স্তম্ভের তলায় দেখবেন অশ্বত্থমে জয়তে লেখা রয়েছে। এই কয়েনটি এই কয়েনটি কিন্তু পাঁচ সাতশো টাকা নর্মাল কন্ডিশানে পাঁচশো সাতশো টাকা থেকে শুরু হয়ে আপ টু দশ হাজার টাকা পর্যন্ত, কন্ডিশনের উপর ডিপেন্ড করে দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়। এইটটি নাইনটিন এইট্টি ফোর এটা আছে, নাইনটিন এইট্টি নাইন এইট্টি ফোরের কয়েন যদি হয় তাহলে এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো দেখালাম, দাদা কিছু আরও নোট টোট নিয়েছে, নোট টোটগুলো তো একটু দেখে নিই।
এ এ নাম্বার আছে সাতশো ছিয়াশিও আছে।
দেখুন সাতশো ছিয়াশি বলে নিয়ে এসছে, সাতশো,
এইটা এইটা
হ্যাঁ দেখুন এখানে সাতশো ছিয়াশি তো নেই দাদা, তো ট্রিপল সে চারটে সাত আছে আর পাঁচ ছয় সামনে আছে। তো এই কয় নোটের মধ্যে যদি সব কটায় সেভেন হতো তাহলে কিন্তু এটা ভালো দামে বিক্রি করতে পারতেন, বুঝেছেন? তো এটা যেহেতু একটা চারটে নোট মেলালে নাম্বার মেলালে হবে না। আর এই নোটের মধ্যে দেখুন অমিতাভ বোস, আপনার বলছেন যে ইউটিউব বা ফেসবুকে দেখবেন যে এই যে পাঁচ টাকা যে ট্র্যাক্টর মার্কা নোট, এই নিয়ে মতভেদ প্রচুর, আর প্রচুর লোকের ধারণা যে এই নোটটি নাকি লাখ লাখ টাকায় বিক্রি হয়। তো যারা দিচ্ছে তারা আমাদের কাছে বান্ডিল নিয়ে যেতে পারে, এক বান্ডিল নিয়ে যেতে পারে, বান্ডিলের দাম আমরা কয়েক কোটি টাকা হয়তো পাবো। তো যাই হোক, আপনারা দেখুন এই নোটের মধ্যে অমিতাভ ঘোষ এবং ওয়াইবি রেড্ডি, আমার ভিডিওতে বলা আছে এই পাঁচ টাকা নোটের মধ্যে ওয়াইবি রেড্ডি অথবা অমিতাভ বোসের যদি নোট হয়, অল্প স্বল্প দাম হয়, সেটা আপনারা বিক্রি করতে পারবেন। আর বান্ডিল থাকলে বান্ডিল থাকলে আপনারা বিক্রি করতে পারবেন। দশ টাকার নোটের মধ্যে এ দেখুন বিমল জালান নিয়ে এসেছেন, বিমল জালানের নোট। আমার রিসেন্ট একটা ভিডিও আসছে, আপনারা দেখবেন সব প্রত্যেকেই। এই দশ টাকার নোট পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে, রিসেন্ট ভিডিও আসছে। রিসেন্ট ভিডিওতে ওতে আমি বলে দেবো যে দশ টাকার নর্মাল নোট কিন্তু দশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা এবং আড়াই তিন হাজার টাকাও বিক্রি হয়। এক বান্ডিল থাকলে এটা লাখ লাখ টাকায় বিক্রি হবে, সেই ভিডিও বলে দেবো। দশ টাকার নোট আপনারা দেখবেন কোন ভিডিও কোন নোটটি সেটা দামি, এটা কমন নোট।
সাতশো ছিয়াশি আছে একটা দেখুন, সিরিয়াল নাম্বার।
এই দেখুন, এই একটা নর্মাল নোট নিয়ে এসেছেন। দেখুন, এই নর্মাল নোটটা কোনো কাজের না। এই নোটটা আপনার সিরিয়াল নাম্বার মেলাতে হবে, সিরিয়াল নাম্বার একই সংখ্যা হলে তবে কিন্তু আপনার দামে বিক্রি হবে, না তো বিক্রি হবে না। বা সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি ডবল হতে হবে।
এই কুড়ি টাকাটা দেখান,
হ্যাঁ, এই যে সাতশো ছিয়াশি দাদা এই নোটটা নিয়ে এসেছেন, এই নোটটা, এই সাতশো ছিয়াশি যদি ডবল নোট হতো, সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি হতো, তাহলে কিন্তু বেশি দামে বিক্রি করতে পারতেন। এটা আপনি খুব বেশি হলে চল্লিশ টাকা দামে বিক্রি করতে পারবেন, এটা চল্লিশ টাকা ম্যাক্সিমাম বিক্রি হবে।
এইগুলো দেখেন, দু টাকা এক টাকা সব আছে।
এক টাকার নোটের মধ্যে দাদা যেটা উনিশশো চৌষট্টি সালের নোট, হ্যাঁ, এই এক টাকার নোটের মধ্যে উনিশশো চৌষট্টি সালের নোট যদি হয়, এই যে এক টাকার যে কয়েনের চিহ্ন দেখছি, নতুন কয়েনের চিহ্ন দেওয়া রয়েছে, যদি পুরাতন কয়েনের চিহ্ন থাকে সেগুলো কন্ডিশান যদি ভালো হয়, এইরকম কন্ডিশান তো বিক্রি হবে না নোট।
না আপনি দেখে বলুন না ওখানে।
সবচেয়ে বড় কথা, এইরকম কন্ডিশানের নোট এক টাকা পুরাতন নোট বিক্রিই হবে না। তো আপনাদেরকে জানতে হবে কোন কন্ডিশানে বিক্রি হবে। তো কন্ডিশান যদি না ভালো হয় কিন্তু বিক্রি হবে না। এই দু টাকার নোটের মধ্যে বান্ডিল যদি থাকে আপনাদের, এক টাকার নোটের মধ্যে যদি বান্ডিল থাকে বা সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি বা একই সংখ্যা যদি হয়, হ্যাঁ, সিরিয়াল নাম্বার যদি একই হয়, তাহলে কিন্তু ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। দশ টাকার এই যে নোট, এই নোটটির মধ্যে এইটা এস ভেঙ্কটেশ বলে যে গভর্নর, তার এই নোট, এই নোটের মধ্যে যদি এস জগন্নাথনের নোট হয়, এস জগন্নাথনের নোট বি ইনসেট আর প্রিফিক্স হতে হবে এ, আর M Narayan M Narayan Narasimha Rao, M Narasimha Rao O B inset, আর হতে হবে এ বি প্রিফিক্স। এই ধরনের যদি নোট হয় বা W prefix W Y prefix হয়, এই ধরনের নোট হয়, তাহলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এইরকম নোট আপনি মিনি হলেও দুশো তিনশো টাকায় বিক্রি হয়ে যাবে। তো দেখলাম নোটগুলি বা কয়েনগুলো দেখলাম কোনো।
এইগুলো দেখান,
আর পাঁচ টাকার, এই দেখুন পাঁচ টাকা দশ টাকার নোট কয়েন নিয়ে এসছেন।
এই হাজার
তো এর মধ্যে যেটি চলে এই আজাদিকে অমৃত মহোৎসব যে কয়েনটি দেখাবো, সেই কয়েনটি দু হাজার একুশ সালে যদি হয়, দু হাজার একুশ সালে তাহলে কিন্তু বিক্রি হবে, অন্য কোনো সালে বিক্রি হবে না, অন্য কোনো সালে কিন্তু বিক্রি হবে না, দু হাজার একুশ সাল হতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে সব দেখালাম, দাদা যে কয়েনগুলো নিয়ে এসছে, আপনারা আশা করি এই কয়েনগুলো নিয়ে আসবেন না। নর্মাল কয়েন কিন্তু আপনার যে দামে বললাম এগুলো কিন্তু আপনারা দামি কয়েন নয়, নর্মাল কয়েন। এই কয়েনগুলো নিয়ে আসবেন, বিক্রি করতে পারবেন না, এগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি হয়। আর দশ টাকা পাঁচ টাকার কয়েন আপনারা যেগুলো বললাম সেগুলো ছাড়া অন্য কয়েন নিয়ে আসলে কিন্তু এগুলো বিক্রি হবে না, বুঝেছেন? তো ঠিক আছে, আজকের মতন।
পঞ্চাশ পয়সা বলুন, এখানে পঞ্চাশ পয়সা কোনো বলুন,
কী কয়েন আছে দেখি,
পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা সব আছে বলুন না।
ও পঞ্চাশ পয়সার মধ্যে এই কয়েনের মধ্যে যে দেখুন এইট্টি, হুম এই এই কয়েনটা নিয়ে এসেছেন এইট্টি নাইন।
এই পঁচিশ পয়সা আছে অনেক।
তো এইট্টি নাইনের হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট যদি হয় কাজের, আর এইট্টি এইট নয়ডা মিন্ট, এই কয়েনের মধ্যে এইট্টি এইট নয়ডা মিন্ট যদি হয়, এগুলো আপনাদের দেখতে হবে। তারপর হচ্ছে ইন্দিরা গান্ধীর যে কয়েনটি, ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সার কয়েন, এটা একটা মিউল হয়, যে পিছনে যে ডট ডট, আমার আগের ভিডিও অনেকবার বলা আছে যে এই ডট ডটটা যদি না থাকে তাহলে কিন্তু অল্প স্বল্প দামে বিক্রি করতে পারবেন।
এই যেমন এই একটি কয়েন নিয়ে এসে ওয়ান বাই টু রুপিস, দেখুন এটা যদি উনিশশো পঞ্চান্ন সালের বোম্বে মিন্ট আর উনিশশো পঞ্চাশ সালে যদি কলকাতা মিন্ট যদি হয়, কন্ডিশন ভালো থাকলে ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। তো এইরকম কয়েন আপনারা কালেকশান করছেন যেগুলো দেখে নিন, ভালো করে জানুন কোনটা বিক্রি হবে কোনটা বিক্রি হবে না। যেমন এই পঁচিশ পয়সার মধ্যে পঁচিশ পয়সার মধ্যে উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ, এটা দেখুন উনিশশো চুরানব্বই নয়ডা দেওয়া আছে, ঠিক আছে। তো এটা উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ হলে ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন, ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। আর এই কয়েনের মধ্যে উনিশশো আশি সালের উনিশশো আশি সালের হচ্ছে বোম্বে মিন্ট আর eighty nine Hyderabad mint, eighty four Hyderabad mint যদি হয় আপনারা এই পঁচিশ পয়সা নিয়ে আসবেন, বিক্রি হয়ে যাবে। আর এই কয়েনের মধ্যে দেখুন পঞ্চাশ পয়সা, এই যে স্টিলের কয়েনের মধ্যে পঞ্চাশ লেখা যে কয়েনটি, এই কয়েনের মধ্যে উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট অথবা বোম্বে মিন্ট, ক্যালকাটা মিন্ট হবে না বা নয়ডা মিন্ট হবে না, বুঝেছেন? তো বোম্বে মিন্ট অথবা হায়দ্রাবাদ মিন্ট যদি হয় এই কয়েনের মধ্যে, তাহলে আপনারা আমার এখানে আসবেন, অনায়াসে এক চান্সেই বিক্রি হয়ে যাবে।
এগুলো বলুন।
তো বলে দিলাম, এগুলো সব বলে দিয়েছি।
গন্ডার মার্কা।
ও গন্ডার মার্কা ওই কয়েনগুলো বললাম, যা বলে দিলাম, হ্যাঁ
এই পাঁচ টাকা করে বলুন।
ঠিক আছে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু দেখবেন যে আপনার কাছে কী আছে, তো সেইগুলো নিয়ে আসবেন। আর আমার অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া রইলো, আপনি ওখান থেকে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া রইলো, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।